আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমি এই আশাতেই এই পত্র লিখেছি যে আপনিও এই সম্পর্ক স্বীকার করবেন, কিন্তু যদি কোনো কারণে আপনি এই দাসীকে স্ত্রী রূপে স্বীকার করতে না চান, তাহলে কোনো ব্যাপার নেই। এই অবস্থায় আপনাকে আমার জন্য চিন্তা করতে হবে না। আমি নিজের চিন্তা নিজেই করে নেব। এরকম পরিস্থিতিতে শুধু একটি কথাই বলবো যে কোনো কারণে আপনি যদি এই সম্বন্ধ স্বীকার না করেন, তাহলেও যেখানে আমার সম্বন্ধের কথা উঠবে, আমার সম্বন্ধ চির অটুট হবে। কারণ আমার জন্য তো এই সম্পর্ক তখনই হয়ে গিয়েছিল যখন আমি দেবী মার সামনে প্রতিজ্ঞা করেছিলাম। আর একজন সতীর প্রতিজ্ঞা অটুট থাকে, কখনো বদলায় না। সুতরাং এই প্রতিজ্ঞা অনুযায়ী যখন আমি আমার সর্বস্ব আপনার শ্রীচরণে সমর্পিত করে দিয়েছি, তাহলে আমার এই শরীরও আমার কাছে আপনারই ঐশ্বর্য। সেই জন্য এর আগে অন্য পুরুষ এই শরীরকে স্পর্শ করুক, আমি এর রক্ষার জন্যে এই শরীর মৃত্যুকে সঁপে দেব। সময় অনেক কম, বরযাত্রী আমার রাজ্যে পৌঁছে যাবে, সেই জন্য এই দাসীকে স্বীকার করে এই সময় নিজের বীরত্বের প্রদর্শন করুন এবং আমার রক্ষা করুন। আর না হলে আমার অন্তিম প্রণাম স্বীকার করে আমার এই সংসার ছেড়ে যাওয়ার অনুমতি দিন। আপনার জনম জনমের দাসী রুক্মিণী।
প্রভু, আপনি আবার কি ভাবছেন?
আমি কিছু ভাবছি না গুরুদেব, আমি তো শুধু নিজের কার্যক্রম নিশ্চিত করছি। এই চিঠিতে লেখা আছে যে শিশুপালের বারাত কুন্দিনপুর পৌঁছানোর মুখে, আর আমরা এখনো এই দ্বারিকাতে আছি। এটাই ভাবছি যে ওখানে ঠিক সময়ে পৌঁছে যাওয়ার জন্যে আমি কোন বাহনের ব্যবহার করব। আর দ্বিতীয় কথা এই যে, যে রাজকুমারী রুক্মিণী এই সময় নিজের অন্তরঙ্গ মহলে হবে, যে ওনাকে ওখান থেকে আনার জন্যে আমাকে বিদর্ভ নরেশের রঙ্গমহল অবধি যেতে হবে। ভাবছি যে একজন রাজার অন্তরঙ্গ মহলে আক্রমণ করা কোনো বীরোচিত কাজ হবে, ইয়া এটা করলে বীরত্ব লজ্জা পাবে না তো?
আপনি এটা ভাবছিলেন, আর আমি এটা ভাবছিলাম যে আপনার মনে কোথাও রাজকুমারী রুক্মিণীকে স্বীকার করতে কোনো দুবিধা নেই তো?
<laughs> কেমন দ্বিধাবোধ গুরুদেব, আপনি তো সব ভালো করে জানেন যে এই সম্বন্ধ তো পুরাতন আছে, তাহলে দ্বিধাবোধ কেন?
আমি জানি ভগবান, স্বয়ং নারদমুনি আমায় বলে দিয়েছিলেন, আর সে কারণেই আমি মহারাজ ভীষ্মকে বোঝাবার অনেক চেষ্টা করেছি, কিন্তু তিনি নিজের পুত্র রাজকুমার রুক্মীর বিরুদ্ধে কোনো কথা বলতে অক্ষম ছিলেন।
ও অসমর্থ কেন হয়ে গেলেন? উনি রাজা, শাস্ত্র ধারণ করেন, কিন্তু কাপুরুষ।